Ambedkar Education University B.Ed 1st semester 2024 suggestion 23-25 সেশনে যে সমস্ত স্টুডেন্ট আছো, তোমাদের course 1.1.5 understanding discipline and সাবজেক্টের কিছু সাজেস্টিভ কোশ্চেন নিয়ে আজকে এই ভিডিও, তাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। প্রথম গ্রুপ এতে থাকছে ভাষা অর্জনের কৌশল কী। নেক্সট থাকছে আদিম যুগের যে কোনো দুটি গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক আবিষ্কার উল্লেখ করো। খুবই সাজেস্টিভ এই কোশ্চেনগুলো, তোমরা চাইলে স্ক্রিনশট এবং লিখে লিখতে পারো। আর তোমাদের যদি উত্তরের প্রয়োজন হয় তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে, আমি পরের ভিডিওতে উত্তরগুলো তোমাদেরকে শেয়ার করব। মাধ্যমিক বিদ্যালয়ে কোন ভাষা নীতিটি অনুষ্ঠিত করা হয়েছে? নেক্সট কোশ্চেন থাকছে ভাষা বিকাশের ধাপগুলি লেখো। নেক্সট কোশ্চেন থাকছে বিজ্ঞানের সঙ্গে সমাজবিদ্যার দুটি সম্পর্ক লেখো। এবার হচ্ছে বিদ্যালয় স্তরে সমাজবিজ্ঞান পাঠের যে কোনো দুটি কারণ। শিশুদের বৌদ্ধিক বিকাশের ভাষার দুটি ভূমিকা উল্লেখ করো। গণিতের সঙ্গে সমাজবিদ্যার দুটি সম্পর্ক লেখো। এই হচ্ছে গ্রুপ এর কোশ্চেনগুলো। এবার হচ্ছে গ্রুপ বি, 5 মার্কের যে কোশ্চেনগুলো থাকছে সেগুলো হচ্ছে শিক্ষায় ভাষা কেন্দ্রিকতা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন। নেক্সট কোশ্চেন থাকছে বিজ্ঞান বিষয়ে সামাজিক মূল্য ও কৃষ্টগত মূল্য সম্পর্কে ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন থাকছে শিক্ষাবিজ্ঞান থেকে সমস্ত বিষয়গুচ্ছের উদ্ভব ব্যাখ্যা করুন। নেক্সট থাকছে শিক্ষাবিজ্ঞানকে একটি আন্তঃবিষয়ক জ্ঞান চর্চার ক্ষেত্রে হিসেবে গণ্য করা যেতে পারে, উদাহরণসহ বক্তব্যটি আলোচনা করো। নেক্সট কোশ্চেন থাকছে কার্যকরী যোগাযোগের ক্ষেত্রে ভাষার ভূমিকা আলোচনা করো। এই হচ্ছে গ্রুপ বির 5 মার্কসের কোশ্চেনগুলো সব। এবার হচ্ছে গ্রুপ সি, সমাজবিদ্যা বলতে কী বোঝেন? বিদ্যালয় পাঠ্যক্রমে সমাজবিদ্যা শিক্ষণের প্রাসঙ্গিকতা ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন থাকছে স্বাধীন ভারতের ভাষা শিক্ষায় গৃহীত নীতিগুলি আলোচনা করুন। এই হচ্ছে গ্রুপ সি দুটি কোশ্চেন 10 মার্কের। এই কোশ্চেনগুলো খুবই সাজেস্টিভ কোশ্চেন, বিগত কয়েক বছরের কোশ্চেনগুলো এসছে, তাই তোমাদেরকে বলে রাখি কোশ্চেনগুলো ভালোভাবে পড়ে নাও, কোশ্চেন উত্তরগুলো তোমরা পরীক্ষা যাতে ভালোভাবে দিতে পারো। ভিডিওটি ইনফরমেটিভ লাগলে ভিডিওটিকে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরের সাজেস্টিভ ভিডিওতে দেখা হচ্ছে। এছাড়া B.Ed সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে আমাদের চ্যানেলে সবার আগে তোমরা পেতে থাকবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। তাহলে পরের ভিডিওতে দেখা হচ্ছে।